এবার দেখো আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োগ কি বলেছে। প্রশ্নে বলা রয়েছে প্রমাণ করো বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র বা আয়তকার চিত্র। কি করে প্রমাণ করবে? তো আমাকে তো বলেই দিয়েছে না যে বৃত্তস্থ সামান্তরিক, তাই চলো আমি প্রথমে একটি বৃত্তের মধ্যে সামান্তরিক অঙ্কন করি। কেমন? সামান্তরিক অঙ্কন করি। আর প্রমাণ করতে বলেছে এই যে সামান্তরিক দেখতে পাচ্ছ এটাই হবে কি একটা আয়তক্ষেত্র। ঠিক আছে, তো নামকরণ করি A B C D। কেমন? ক্লিয়ার? ও কেন্দ্রীয় বৃত্তের ABCD হচ্ছে কি একটা বৃত্তস্থ সামান্তরিক। তো লিখে ফেলি আমি স্বীকার্য বিষয়। তো স্বীকার ও কেন্দ্রীয় বৃত্তের ABCD একটি বৃত্তস্থ সামান্তরিক। ব্যাস, ক্লিয়ার? আচ্ছা, আর প্রমাণ করতে কি বলেছে? প্রমাণ করতে বলছে প্রামাণ্য বিষয় ABCD একটা নাকি আয়তক্ষেত্র হবে, অর্থাৎ এই যে সামান্তরিক এটা একটা আয়তক্ষেত্র হবে। তো প্রামাণ্য বিষয় ABCD একটি আয়তক্ষেত্র। আচ্ছা, তো এটা কি করে দেখাবে? তো নিশ্চয়ই ও যদি আয়তক্ষেত্র হয় তাহলে ওর যে কোণগুলো, সেই কোণের মানটা কত হবে? 90 ডিগ্রি হবে। যে এই কোণটা 90 ডিগ্রি বা এই কোণটা 90 ডিগ্রি বা এই কোণটা 90 ডিগ্রি বা এই কোণটা 90 ডিগ্রি, অর্থাৎ আমি জাস্ট একটা কোণ যদি 90 ডিগ্রি দেখাতে পেরে নিই ব্যাস, তাহলে হয়ে যাবে। কেমন? তো অ্যাঙ্গেল ABC যদি এই একটা কোণ 90 ডিগ্রি দেখিয়ে দিতে পারো তাহলেই কিন্তু বলতে পারবো ওই সামান্তরিকটা অবশ্যই কী হবে, একটা আয়তক্ষেত্র হয়ে যাবে। তো প্রমাণটা করবে কেমন করে? চলো এবার চলে আসছি প্রমাণে। প্রমাণ, তো <clears throat> প্রমাণের জন্য আমরা কাজ করি। দেখো তো, এটা যতই বলি না কেন সামান্তরিক বা অন্য কিছু, আদতে এটা একটা কি বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক কিনা? ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ। তো যেহেতু ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক কিনা? আর ওই কারণে আমি সহজে বলতে পারবো স্যার এই কোণ আর এই কোণের যোগফল 180 ডিগ্রি, আর এই কোণ আর এই কোণের যোগফল কত হবে 180 ডিগ্রি, তাই না? তার মানে অ্যাঙ্গেল এই কোণটা কত বলো তো? অ্যাঙ্গেল ABC যোগ এই কোণটা অর্থাৎ অ্যাঙ্গেল ADC, এই দুটো কোণের যে যোগফল সেটা কত? 180 ডিগ্রি। এটা নিয়ে নিশ্চয় কারো কোনো রকম মতবিরোধ নেই। আচ্ছা, আবার লক্ষ্য করো আরেকটা বিষয়, ABCDর পরিচয় কিন্তু একটা সামান্তরিক, তাই না? কি বললাম? যেহেতু ABCD একটি সামান্তরিক, আর এটা যদি সামান্তরিক আমি বলছি না, একদম ডট প্রশ্নে বলে দিয়েছে সামান্তরিক। তো সামান্তরিক হওয়ার জন্য কি বলতে পারি? ওর যে বিপরীত কোণ সমান হয়, বিপরীত কোণগুলো সমান হয়, অর্থাৎ আমি বলতে পারবো এখানে অ্যাঙ্গেল ABC, angle ABC এটা সমান কি হবে? Angle ADC, angle ADC। তাহলে এই কোণ আর এই কোণ সমান হবে। তো আমি এখানে মানটা বসিয়ে ফেলি, কোথায়? অ্যাঙ্গেল ADCর জায়গাতে মানটা বসিয়ে ফেলি। তো অ্যাঙ্গেল ABC তো ছিলই, প্লাস ওখানে অ্যাঙ্গেল ADC না লিখে, অ্যাঙ্গেল ADC না লিখে ওর জায়গায় কি লিখবো? অ্যাঙ্গেল ABC। তাহলে এটা ইকুয়াল টু 180 ডিগ্রি, বা দুটো যোগ করলে পাচ্ছি 2 into 2 into angle ABC, এটা ইকুয়াল টু 180 ডিগ্রি। তার মানে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি অ্যাঙ্গেল ABC সমান 180 ডিগ্রি বাই 2 মানে 90 ডিগ্রি। আশা করছি বুঝতে পারলে। আর যখনই আমরা দেখাতে পারলাম ওই কোণটা 90 ডিগ্রি, তো যেহেতু এই সামান্তরিকের একটি কোণ সমকোণ, যেহেতু এই সামান্তরিকের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি, যেহেতু এই যে সামান্তরিক তার একটা কোণ সমকোণ হয়ে গেছে বা 90 ডিগ্রি হয়ে গেছে, সুতরাং কি সামান্তরিকটি একটি আয়তক্ষেত্র। সুতরাং ABCD সামান্তরিকটি একটি আয়তক্ষেত্র বা আয়তাকার চিত্র। তো আয়তক্ষেত্র লিখি, ব্যাস এই হচ্ছে আমাদের প্রমাণ। আশা করছি প্রমাণটি বুঝতে পারলে। আমরা এরপর নতুন প্রমাণ নিয়ে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।